গাইস আজকে যে কালেকশনটি আমরা রিভিউ করতে যাচ্ছি সেটাতে কিন্তু থাকবে চারটা ইভো ম্যাক্স এর সাথে কিন্তু থাকবে সাইদামা বান্ডিল এবং অ্যাঞ্জেলিক প্যান্ট এবং তার সাথে কিন্তু প্রাইম সেভেন থাকবে আজকের কালেকশন রিভিউ এবং এর সাথে কিন্তু তোমরা উনআশি লেভেল পেয়ে যাবে আর একটু হলে কিন্তু আজকের কালেকশন রিভিউটা আশি লেভেল হয়ে যাবে এর সাথে কিন্তু অসাধারণ অসাধারণ ইমোট কালেকশন থাকবে ড্রেস কালেকশন থাকবে গান কালেকশন থাকবে অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আই হোপ তোমাদের কাছে ভালো লাগে এবং তোমরা যা যার চ্যানেলটিতে নতুন আছে এখন সাবস্ক্রাইব করি অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিও সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আই হোপ তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে গাইস আসসালামু আলাইকুম কি অবস্থা তোমাদের কেমন আছো তোমরা তো আশা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমিও তোমাদের দু এবং আল্লাহুল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ তো আজকের কালেকশন রিভিউটি কিন্তু তোমরা অন্য আশি লেভেল পেয়ে যাচ্ছ মানে অলমোস্ট কিন্তু আশি লেভেল থাকবে এবং এর সাথে কিন্তু পঁয়ত্রিশ হাজারের মতো কিন্তু এখানে লাইক দেখতে পারবা তোমরা এবং এর সাথে কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন থাকবে তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আই হোপ তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে আর তোমরা যারা যারা ভিডিও দিতে লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা এবং তোমাদের একটি সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে বলবো এবং এখানে কিন্তু বেজে কালেকশন আসলে এলাইট পাস এবং বয় পাস মোটামুটি রয়েছে দেখতে পারতেছো তোমরা এবং এর সাথে যদি আজকের কালেকশন আমরা একটু ড্রেস দেখি এখানে কিন্তু অলমোস্ট চারশোর মতো কিন্তু ভোল্ড কালেকশন থাকবে যার ভিতর বানি বান্ডেল রয়েছে এবং এর সাথে কিন্তু তোমরা ব্রাশ প্লাস কিন্তু ইমোট কালেকশন দেখতে পারতো এখানে ইমোট কালেকশন আসলে যার ভিতর চারটা ইভো রিমোট পেয়ে যাবা এবং কিন্তু সাতটা কিন্তু লবি অ্যানিমেশন একটা কিন্তু ড্রেস চেঞ্জের অ্যানিমেশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আগে আমরা গান কালেকশন রিভিউ করবো তারপরে ড্রেস কালেকশন তারপরে কালেকশন এখানে কিন্তু গান কালেকশনে দেখতে পারতেছ চারটা ভিতরে থমসি ফোর্টি এবং গান কালেকশনের কালেকশন পেয়ে যাবো যার ভিতর ড্রাগন অ্যাভেলেবেল রয়েছে এবং ইভো একেটা কিন্তু সম্পূর্ণ ম্যাক্স থাকে স্কারের কালেকশন রিভুতে আসলে কিন্তু এখানে তোমরা আলফা স্কটা ম্যাক্স পেয়ে যাবে এবং এর সাথে কিন্তু সর্বোট দশটা স্কারের কালেকশন রয়েছে এবং গ্রোজার আসলে কিন্তু এখানে তোমরা আটটা গ্রোজার কালেকশন পেয়ে যাচ্ছ যার ভিতর ডবল রেড

পেয়ে যাচ্ছে এবং ফার্স্ট ইভো ইএমপির সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং এর সাথে কিন্তু এমপি ফাইভ এর দশটি কালেকশন পেয়ে যাচ্ছি আমরা এবং ভিএসএস এর কিন্তু এখানে আমরা দুইটি কালেকশন পেয়ে যাচ্ছি এমপি ফোরটির কিন্তু এখানে আমরা তেরোটি কালেকশন পেয়ে যাবো যার ভিতর ইভো এমপি ফোরটি মানে কোবরাটি ম্যাক্স রয়েছে পি নাইনটির কিন্তু এখানে দেখতে পারতেছো আটটা কালেকশন অ্যাভেলেবেল রয়েছে এবং থমসনে কিন্তু ছয়টা কালেকশন থাকবে যার ভিতর ইভোটি সম্পূর্ণ ম্যাক্স রয়েছে ভিক্টোরিয়ার কিন্তু এখানে আমরা পাঁচটা কালেকশন পেয়ে যাচ্ছি এবং এর সাথে কিন্তু ম্যাক টেনের দুই চারটা কালেকশন থাকবে বিজন গানের কিন্তু পাঁচটা কালেকশন থাকবে এবং এর সাথে এম টেনের কিন্তু ষাটটা কালেকশন অ্যাভেলেবেল রয়েছে যার ভিতর কোনো প্রকার ইভো নেই এবং স্পাসের কিন্তু এখানে আমরা সাতটা কালেকশন পেয়ে যাচ্ছি যার ভিতর ডবল এটো ফাইজ স্ক্রিন রয়েছে এবং এমএটির কিন্তু এখানে ওয়ান পান্স এমএটটি থাকবে এবং এর সাথে কিন্তু ইভোটা লেভেল টুতে থাকবে এবং ট্রপিক্যাল ফেরতটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আজকের কালেকশন কালেকশনটিতে তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করে জানাতে বলবা না এবং নেক্সট ভিডিওতে তোমরা কীরকম কালেকশন রিভিউ হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে বলবো না তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ নিয়ে আসার চেষ্টা করবো আর হ্যাঁ রিপ্লের ব্যাপারে অনেকে কমেন্ট করতেছো ভাই এটার আমরা খুবই দ্রুত একটা সমাধান আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ তোমরা তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ ধন্যবাদ তোমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য তো দেখা হচ্ছে কথা হচ্ছে আরো একটা নতুন ভিডিওতে সবাই ভালো থাকবা সুস্থ থাকবা Allah hafiz No, I, no, no, They let me put that, I guess i that ballad. Every time I break, there's just more pain to fight.